সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেয়ে যাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। রান্না অবস্থায় ভাতের মাড়, পানি, জল, চর্বি, পানি পড়বে, কোনো ধরনের রিস্ক নেই, সম্পূর্ণ নিরাপদ। এক কথায় তামা, লোহা, অ্যালুমিনিয়াম, পিতল থেকে শুরু করে ননস্টিক অথবা কাঁসা, দস্তা সবকিছু আপনি এই চুলায় ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে চমক। এই শীতে আপনাদের বাসা বাড়িতে যাদের গ্যাসের সমস্যা, সিলিন্ডারের দাম খুবই বেশি, পনেরোশো থেকে আঠারোশো টাকা, অথবা দুইটাই একসাথে ব্যবহার করতে হচ্ছে, প্রায় পঁচিশশো তিন হাজার টাকা খরচ হচ্ছে, গ্রামে হোক অথবা শহরে হোক, যে কোনো জায়গায়। আজকে আমি আপনাদেরকে খুবই উন্নত মানের একটি infrared cooker দেখাবো, যেটা সারা মাস ব্যবহার হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচে। সারা মাস রান্না করবেন, তিন বেলা রান্না করবেন, চার থেকে ছয় জনের ফ্যামিলিতে। এই চুলাটার বিশেষ সুবিধা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেয়ে যাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। রান্না অবস্থায় ভাতের মাড়, পানি, জল, চর্বি, পানি পড়বে, কোনো ধরনের রিস্ক নেই, সম্পূর্ণ নিরাপদ। এক কথায় তামা, লোহা, অ্যালুমিনিয়াম, পিতল থেকে শুরু করে ননস্টিক অথবা কাঁসা, দস্তা সবকিছু আপনি এই চুলায় ব্যবহার করতে পারবেন। এই ইনফ্রারেড চুলাটা ব্যবহার করলে আর কি কি সুবিধা থাকবে অথবা বক্সে কি কি লেখা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। শুরুতে এটা যে কোম্পানির হবে Miyako first of your life, যেটা বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড মিয়াকো, বেস্ট কোয়ালিটি এটা বাজারে ইনফ্রারেড চুলার মধ্যে। Infrared cooker A T C two zero T six, six cooking option আপনারা সরাসরি পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে একটা বাড়তি সুবিধা হলো স্টার ফ্রাই অথবা গ্রিল করতে পারবেন, সেটার জন্য কিন্তু কোম্পানি থেকে আপনারা এটা পেয়ে যাবেন। এটার উপরে দিয়ে বারবিকিউ অথবা আপনার যে কোনো আইটেম অথবা আস্ত মুরগি গ্রিল কিন্তু সহজে করবেন, বাইরে থেকে কিনে খাওয়ার প্রয়োজন নয়, এটার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টে ব্যবহার করতে পারবেন, প্লাস আপনারা ওয়াটটা পেয়ে যাবেন হলো দুই হাজার ওয়াট থাকবে যেটা, আর টু পিন থাকবে। সহজে যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করলে খরচটা কম হবে অথবা কিভাবে ব্যবহার করলে নিরাপদ থাকবেন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার আগে চুলাটা যদি আমি পুরো বডিটা দেখাই, দেখেন ফিনিশিং এর জন্য মিয়াকো বাংলাদেশের সবচেয়ে বেস্ট। মানে চারটা পায়া দেওয়া থাকবে রাবার সহ, যে কোনো জায়গায় বসাবেন স্লিপ কাটবে না। এখানে আপনার একটা ফ্যান পেয়ে যাবেন যেটা, আর তিন সাইড থেকে টেনে বাতাসটা বের করে দিবে চুলাটা যতটুকু সম্ভব ঠান্ডা রাখার জন্য। এটা যদি আমি ওয়েট ক্যাপাসিটি যে কতটুক রান্না করতে পারবেন, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি ওয়েট দিয়ে যে কোনো আইটেম রান্না করেন। আপনার যদি মন চায় যে এরকম ননস্টিকের ফ্রাই প্যান দিয়ে এটাতে ভাজবেন, রুটি পরোটা যে কোনো আইটেম ভাজবেন, ডিম মাছ শাক সবজি ভাজতে পারবেন, অথবা যে কোনো ধরনের বড় হাঁড়ি ব্যবহার করতে পারবেন যেটা ছয় কেজি পর্যন্ত ভাত মাংস পোলাও বিরিয়ানি সবকিছুর জন্য। এই শীতে অনেকে কিন্তু কষ্ট করেন যে রান্না সময় মতো গ্যাস থাকে না, অথবা আপনার গ্যাস সিলিন্ডার দুইটা এট এ টাইম ব্যবহার করতে হয়। এই ধরনের একটা infrared cooker ব্যবহার করবেন, ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যবহার বিধি সবাই ব্যবহার করতে পারবেন, একদম ইজি। জাস্ট অন করে ফাংশনে চাপ দিবেন, অন করার পরে চাপ দিলে এখানে ডিসপ্লে শো করবে, প্লাস বাড়বে মাইনাস কমবে। চাইলে টাইম সেট করে যে কোনো আইটেম রান্না করতে পারবেন। এটা লক করতে পারবেন, লক করে রাখবেন, একদমই ইজি একটা অপশন। সবসময় ইলেকট্রিক চুলা ইন্ডাকশন হোক অথবা ইনফ্রারেড হোক, ব্যবহারের আগে অবশ্যই পাত্রের নিচের অংশ মুছে নেবেন এবং খালি পাত্র ব্যবহার করবেন না, কারণ এগুলো কিন্তু খুবই দ্রুত হিট হয়ে যায়। আর এটা গরম হবে viewers শুধু এই যে এই বৃত্তের ভিতরে, এখানে গরম হবে, বাকি অংশটা যে কোনো জায়গায় আপনারা ধরবেন, নিচে ধরবেন, হাতের উপর নিয়ে রান্না করবেন, কোনো প্রকার রিস্ক নাই, শর্ট করার সম্ভাবনা নেই, সম্পূর্ণ নিরাপদ একটি চুলা। এটা বিদ্যুৎ খরচ কিন্তু আবারও বলে দিচ্ছি একেবারেই কম, মানে চার থেকে ছয় জনের একটা ফ্যামিলিতে প্রতিদিন গড়ে যদি আপনারা তিন ঘন্টা করে ব্যবহার করেন, মাস শেষে বিদ্যুৎ খরচ চারশো পঞ্চাশ টাকা। একদম যদি রাফ এন্ড টাফ ইউজ করেন পাঁচশো টাকা পর্যন্ত খরচ হবে মাসে। সেক্ষেত্রে আপনার সিলিন্ডারের চাইতে যেমন নিরাপদ, সাশ্রয়ী। এটা যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি তাহলে এই চুলা কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি থাকবে। টাচ প্যানেল ডিসপ্লে কোনো সমস্যা হলে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। যদি নিজের মনে করে ভালোভাবে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ পাঁচ বছর নিশ্চিন্তে এরকম একটা মিয়াকো ব্র্যান্ডের চুলা বলে কথা আপনারা ব্যবহার করতে পারবেন। এই চুলাটা এখন আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো viewers চার হাজার পাঁচশো টাকা কোম্পানির প্রাইস, খুচরা দোকান থেকে গেলে পাঁচ হাজার প্লাস। তবে এখন এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা। অনলি আটত্রিশশো টাকা হলে মিয়াকোর এই চুলাটা viewers আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, আপনার পণ্য আমরা আপনার ঘরে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার পণ্য আপনি বাসায় বসে বুঝে নিতে পারবেন। আর যদি শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান সেক্ষেত্রে আমাদের প্রথম শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে শোরুম। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নাম্বার এগারো বারো, মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম। আর অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।